রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ দিবস পালন করছে বিরোধী দল বিজেপি, আর সেই কর্মসূচিকে কেন্দ্র করেই আপাতত তপ্ত বাংলার রাজনীতি। পশ্চিমবঙ্গ দিবস উদযাপন কর্মসূচিতে অংশ নিতে আসানসোল যাওয়ার পথে শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে কালো পতাকা দেখালেন তৃণমূল কর্মী সমর্থকরা। শুক্রবার কলকাতা থেকে দুর্গাপুর হয়ে আসানসোল যাওয়ার পথে ভিড়িঙ্গি মোড়ে 19 নম্বর জাতীয় সড়কে রাজ্যের বিরোধী দলনেতাকে লক্ষ্য করে কালো পতাকা দেখিয়ে স্লোগান দিতে থাকেন তৃণমূলের কর্মী সমর্থকরা। দেওয়া হয় গো ব্যাক স্লোগান। শোনা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ স্লোগানও। কেন এই প্রতিবাদ? অভিষেক রায় নামের এক যুবক বলেন, আমি সাধারণ নাগরিক, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বারবার কটু কথা বলে আক্রমণ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেজন্যই আমরা প্রতিবাদে সামিল হয়েছি। গো ব্যাক স্লোগান দিয়ে কালো পতাকা দেখানো হয়েছে বিরোধী দলনেতাকে।
কেন?
বিরোধী দলনেতাকে এর জন্য দেখালাম, যখন প্রাইম মিনিস্টার যখন বলে যে ঘরে ঘরে থালা বাজান, তখন যখন সবাই থালা বাজে তখন ওনার খুব উৎসাহ হয়। আর পশ্চিমবাংলার সিএমকে যখন কুরুচিকতা মন্তব্য করছেন, এটাও ভাবা উচিত যে যখন প্রাইম মিনিস্টারের কথা শুনে যদি কেউ থালা বাজাচ্ছে, তাহলে কোনো জায়গায় সিএমও সেই জায়গায়, সিএম তো সবার হয়, যেমন প্রাইম মিনিস্টার সবার হয় তেমন সিএমও সবার হয়। তো সেই জায়গা অনুযায়ী কেন একটা সিএমকে কুরুচিকর কথা মন্তব্য বারবার উনি বলবেন? আগের দিনও এবিপি নিউজ একটা নিউজ করেছে যেটার মধ্যে পরিষ্কার শোনা যাচ্ছে দমকল মন্ত্রীকে উনি একটা স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে। তো তার তো ভাবা উচিত যে জেনারেশনের বাচ্চারা সব বড় হচ্ছে, আমার ঘরের বাচ্চা বড় হচ্ছে, আমার ঘরের বাচ্চা যখন ওই নিউজটা দেখছে আর যে ল্যাঙ্গুয়েজটা ইউজ করছে, সেটা তো আমার মনে হয় না যে এটা কোনো সভ্য দলের আচার আচরণ।
বলছি, আজকে তো পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছে, বিরোধী দল করছে, এটাকে কি চোখে দেখছেন?
দেখেন সবার নিজে নিজে দেখেন, আমরা যেটা করেছি, আমরা আম জনতা,
কি করলেন আজকে? কি করলেন?
আমরা ওনাকে ব্ল্যাক কাট আউট দেখালাম ওনাকে, যে উনি যেসব জিনিসগুলো করছেন, দেখেন মুখটা সবার থেকে আগে, যার মুখ ভালো নয় সে কী করে ভালো হবে?
কাকে কাকে দেখালেন এটা?
এটা আমার শুভেন্দু অধিকারীকে দেখালাম।
ব্যাস,
ও কোন দিকে কোথায় গেল এটা?
যত সময় আসানসোল মানে কোনো প্রোগ্রাম আছে ওনাদের, আমরা খালি শুনতে পেয়েছি।
ঠিক আছে।
বিগত কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্ষোভের মুখে পড়ছেন বঙ্গ বিজেপির নেতারা। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে রীতিমতো ঝাঁপিয়ে পড়ছেন তৃণমূল কর্মী সমর্থকরা। বৃহস্পতিবার বজবজের পর আজ কলকাতায় বেনজির বিক্ষোভের মুখে পড়েছেন রাজ্য বিজেপির সভাপতি। অন্যদিকে আসানসোল যাওয়ার পথে কালো পতাকা দেখানো হলো শুভেন্দু অধিকারীকেও। Bureau report, Newz Hunt.